সকাল সকাল মাছ নিয়ে বসে পড়েছি। দেখো বন্ধুরা, বাছতে যেই মাছ কোনোদিন বাছনি, প্রথম এই মাছ বাছবো দেখো। আর কীরকমভাবে বাছবো সেটাই বুঝতে পারছি না দেখো। মানে কি আসলে মা তো বাছে এই মাছ, আর দেখো এই মাছটা আমি কী করে বাছবো আমি বুঝতে পারছি না। পাশে বাবা আছে, বাবাকে বলছি বাবা কী করে বাছবো, এর তো আঁশ নেই। আর পাশে মানে সাইডে সাইডে শ্যাওলা পড়ে আছে কীরকম ধরনের একটা সবুজ। আর এই মাছটা কি তোমরা দেখে তো বুঝতেই পারছো কী মাছ। তো বাবাকে জিজ্ঞাসা করছি যে বাবা এটা কীভাবে কী বাছবো, বলছে ঠিক আছে এর তো আঁশ নেই, এমনি ঘষে নাও আগে। বলে ঘষে নিচ্ছি। সেটা তো নর্মাল ব্যাপার, এটা সবাই জানে যে ঘষতে হবে, আঁশ থাক না নাই থাক। মেন কাজ হলো এর ভেতরে কি থাকে। বাবা বললো কি এই মাছের কি পইতে না কি থাকে আমি ঠিক জানি না, বাবা বলছে না কি থাকে। আমি বলি সেটা আবার কি? বাবা বললো ঠিক আছে কাটো, তারপরে আমি দেখাচ্ছি। তো দেখো আমি আঁশগুলো ছাড়াচ্ছি, তো এই আঁশ নয় সরি, এর আঁশ তো থাকে না, শ্যাওলা। তো শ্যাওলা পড়েছে গায়ে, দেখেই কীরকম একটা লাগছে। এই মাছ তো আমি খাই না, মানে এই মাছও খাই না আর কই মাছও খাই না, এই দুটো মাছই আমাকে এখন বাছতে হবে। আর অল্প কটা একদম চুনো মাছ আছে, সেইগুলো ঠিক আছে, কিন্তু এই যে এই মাছগুলো নয় বাছতে একটা কীরকম লাগে। কার মাথায় পাথর থাকে, কার পেটে পইতে থাকে, কী মাছ বাবা জানি না। তাই নাকি বলে এই মাছের দাম প্রচুর, কি কে খায় কি করে খায় বাবা জানি না। তো আমাদের পরিবার সবাই খায়, শুধু আমি খাই না, আর আমার ছেলেটা বাবানও খায় না, মানে মা গুণের ছেলে হয়েছে এরকম আর কি। তো বাবা বলে বলে দিচ্ছে। তো দেখো মা বলছে নাকি আগে কাটো মাথাটা তারপরে বলে দিচ্ছি। তো মাথাটা কাটছি দেখো, আর মাথাটা নয় দেখতেই এরকম একটা কীরকম ধরনের মাছটার মাথাটা চ্যাপ্টা মতো কী আছে জানি না। তো দেখো এই যে চাকা কাটছি, বাবা দাঁড়িয়ে আছে যে আগে ওই চাকাটা আমাকে দাও, তারপরে আমি দেখিয়ে দিচ্ছি কোনটাকে পইতে বলে। তোমরা কে কে জানো বন্ধুরা এই মাছের পইতে থাকে, তোমরা কমেন্টে বলবে আমাকে যে এই মাছের কি সত্যিই পইতে থাকে নাকি অন্য কিছু, নাকি আমাদের গ্রামে এরা পইতে বলে, ঠিক আছে না। বাবা এবারে চাকাটা নিল, নিয়ে এবারে পইতে বের করছে। দেখো ওই যে একটা কাঠি নিল, নিয়ে তার মধ্যে থেকে কি একটা পইতে আছে সেটা বের করছে। তো আমাকে দেখালো, দেখো এরকমভাবে বার করে। আমার তো কীরকম একটা লাগছে, এক এই মাছ খাই না, তারপরে আমাকে বাছতে হচ্ছে। এমনি মাছ বাছতে বলো আমি ভালো লাগে, রুই কাতলা এইসব, ইলিশ, তারপরে পুঁটি মাছ, তারপরে বাটা মাছ, এগুলো ঠিক আছে। এই যে যেই সব মাছগুলো খাই না, আর কী করেই জানবো বলো তো এর পেটে কী আছে। এই ফার্স্ট টাইম আমি এটা শিং মাছ, হ্যাঁ তোমরা আন্দাজে ঠিকই ধরেছো, এটা শিং মাছ, শিং মাছ বাছছি। তো দেখো শিং মাছের এই যে পইতে বার করছি লাঠিতে করে। মা বাড়িতে নেই, মা বাড়িতে থাকলে মা বেছে নেয়, তো মা যেহেতু নেই এইগুলো তো আমাকে বাছতেই হবে। বেছে এখন ফ্রিজে রেখে দেবো। আগেরও একটা শিং মাছ আছে, সেটা আজকে রান্না হবে, তো সেটা মা বেছেছিল। আর জানো তো বন্ধুরা অনেক কাজ হয়ে গেছে, সকালে অনেকটাই বেলা হয়েছে, সকালের সমস্ত কাজটা সারা হয়ে গেছে। এবারে শুধু এই যে মাছটা বেছে নেব। আর ঘরে তো যা এক হাঁটু করে রেখেছে তোমাদের দেখাচ্ছি। তো চলো আমি এখন মাছগুলো বেছে নিই। এই যে পুঁটি মাছগুলো বাছতে কি ভালো লাগছে, ভালো লাগলেও মানে মাছ বাছতে আমার প্রচুর দেরি হয় জানো তো, মাছ আমার দেরি হয় এত। আবার অনেকক্ষণ ধরে মাছ বাছলেও গোটা গায়ে কি চুলকানো চুলকাবে।
খাবি মাছ? খাবি? হ্যাঁ মাছ খাবি? কিরে মাছ খাবি? ও মাছ খাবে, ওই জন্য ম্যাও ম্যাও করে চলে আসছে। এইখানে রিংটা যখন ঘুমাচ্ছিলাম তখন খুলে পড়ে গেছে, বিছানায় কোথায় খুঁজে পাইনি। এখন এই মাছগুলো ধুয়ে নিই, এই যে কলতলা মাছগুলো আছে ধুয়ে নিই। বিরক্তের কাজ এই শিং মাছ, কই মাছ এগুলো বাছা বিরক্তের কাজ একটা। এই ম্যাও ম্যাও করিস না তো, অনেক কষ্ট বেসেছি। তো চলো মাছগুলো বেছে নিই। তো বন্ধুরা আমার মাছ ধোয়া হয়ে গেছে, এই দেখো। তাহলে বললাম মাছ ধুবো না বলে বললাম যে চলো মাছগুলো বেছে নিই। তো মাছগুলো দেখো ধোয়া হয়ে গেছে, কি সুন্দর করে ধুয়েছে দেখো, একদম পরিষ্কার করে, খসখস, একটুকু হরহর করছে না। মা বাবাকে বলছি যে মা মাছ বাজলে হরহর করে, মা বাবা বলছে যে নুন মাখিয়ে রেখে দেখো তারপরে দেখবে হরহর করে নাকি। তাই জন্য বলছি যে দেখো ভালোভাবেই বেছেছি। তো চলো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, হুগলি জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মামুনি, আমার চ্যানেলে সব বন্ধু জানাই অনেক অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো দেখো আর মাছ ধোয়া হয়ে গেছে, এগুলো এবার নুন মাখিয়ে রাখবো। আর তো ঘরেতে কি করছি জানো তো বন্ধুরা, কি লাফালো ধরাম করে, কি লাফালো গো, ও বাবা বাবা। ওখানে দেখো হয় যে তালবাগড়া কুড়িয়ে আনতে গেছে, তালবাগড়া কুড়িয়ে নিয়ে আসছে। আর এখানে ধরাম করে আমি বললাম যে মাছ নিয়ে লাফিয়েছে, তারপরে বাবা বলছে নাকি একটা বাঁকারি ছুড়িয়ে দিয়েছে, মানে বাঁশ ছুড়ে দিয়েছে, এটা ধরাম করে উঠেছে। আমি মনে করি মাছ। তো এগুলো এখন নুন মাখিয়ে দিয়ে 8:30 বেজে গেছে, এখন রান্নার জোগাড় আর কিছুই হয়নি। একটু নুন দাও না, হ্যাঁ একটু নুন দাও, নুন নুন। এ দেখো ঘরের অবস্থাটা কিছু দেখো, দেখো সব থামসের থেকে সব নিচে নামিয়েছে, আবার গুছাতে এক ফালি, মানে ইঁদুরের জ্বালায় সব গুছাচ্ছে, ইঁদুরে সব কেটে দিয়েছে এমন ভাবে। দেখো না কত শুধু শোলা বের করে রেখেছে, শোলাগুলো দেখবা তো, শোলাগুলো দেখো, দেখো কত শোলা কেটেছে। আর ইঁদুর যদি একবার চান্স পায় ঘরে ঢোকার, সব কেটে একদম খান খান করে দেবে। বাবা নাই না গো, আয় না, কলা এনেছে। হ্যাঁ কই নুন দাও এখানে, নুন দাও একটুখানি, নুন দাও। দেখো না, হায় হায়, সেই এটা আছে, সেই উনান সালে চলে আসো, উনান সাল থেকে। আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি নিয়ে নিচ্ছি। আচ্ছা আমার শরীরটা ভালো নেই, তাই জন্য মা সব জোগাড় করে রেখে দিয়েছে উনান সালে। মা বললো তাহলে আমি জোগাড় করে রেখে যাচ্ছি, তারপর তুমি রান্নাটা করে নিও। দেখো এখানে সব জোগাড় করে রেখে গেছে, ভর্তি হয়ে গেছে তো বালতিটা।
হ্যাঁ বন্ধ করতে আমি খুলে রেখে গেলু, আজ বালতি হয়েছে এখন।
কি কটা শুধু পুঁটি মাছ, তারপর বাদ বাকি সব এই যে একটা কই মাছ আছে আর একটা শিং মাছ আছে। কালকেও একটা ফাঁদি জালে শিং মাছ পেয়েছিল, সেটা অনেকগুলো চাকা বেরিয়েছিল, 3-4টে চাকা বেরিয়েছিল, সেটা বড় ছিল। আর বড় মাছ যেহেতু ভাজার সময় এমন ফুটেছে, ফুটে ফুটে আমার গোটা মুখে তেলে ভর্তি হয়ে গেছে। আর শিং মাছ তো প্রচুর ফুটে, ফাটে এমন মানে চারিদিকে তেলে ভর্তি হয়ে যাবে, ছড়াছড়ি হয়ে যাবে। হ্যাঁ। দেখো কালকে মাছ ভেজে রেখে দিয়েছিলাম, এই যে এতগুলো পিস আছে, আজকে ঝোল হবে নাকি বলতে পারছি না, তো ভাজা আছে কি হবে। তো এবার খাওয়ার জোগাড় হবে। আমি আগে কানেরটা পরি, এক কানে পরে ঘুরছি, এটা এক কানে পরে ঘুরছি আর এক কানেরটা খুলে গেছে। ঘরটার অবস্থা শুধু দেখো, সব বার করে সব আমার খাটের উপরে রেখে দিয়েছে। তো বন্ধুরা আমি এখন সবজি কাটতে বসেছি, এই যে লাউ শাক কাটছি। কালকে একাদশী গেছে, শাক খেতে হয়, তো তার জন্য কি করবো, ওই জন্য লাউ শাকটাই বানাচ্ছি। আর মাছের ঝাল আর লাউ শাকের ঝাল হবে, তাড়াহুড়ো করে রান্না করছি। এই এখন বাজছে 10:30, ভাতটা গ্যাসে বসিয়ে দিয়েছি। আর জানো তো তোমার দাদাভাই আজকে কলকাতায় যাবে, ওই জন্য তাড়াতাড়ি করছি। আর তো দাদাভাই যে ঘরটা গোছাচ্ছে, তো তাড়াতাড়ি করে গোছাচ্ছে যাবে আর কি, ওই জন্য হাতাহাতি একটু কাজ করতে করতে দেরি হয়ে গেল, ওই জন্য গ্যাসে ভাতটা বসিয়ে দিয়েছি। আর কি করবো, এখানে ভাতটা খেয়ে যাবে, আর এখানে ভাত করতে গেলে দেরি হয়ে যাবে, ওই জন্য তাড়াহুড়ো করে সবজিটা এখানে করে নেবো, আর ওখানে ভাতটা হচ্ছে গ্যাসেতে, উনানে সবজিটা করলে একটু তাড়াতাড়ি হবে আর কি। এখনো কিছুই হয়নি, এখনো সকাল থেকে খাওয়া হয়নি, সকালে চা খেয়েছিলাম। আর তোমার দাদা ভাইরা সবাই চা খেয়েছিল। আর আমার বাপি কলা আরে পাঠিয়েছিল, গেরি পাঠিয়েছে, গেরি এখানে বালতির মধ্যে রেখে দিয়েছি। আর কলা পাঠিয়েছে, কলা একটা খেয়েছি, বাবা কলা দিয়ে মুড়ি খেয়ে নিয়েছে। আলু সেদ্ধ বসিয়েছিলাম, সেই আলু যেমনকি তেমনই সেদ্ধ বসানো আছে, আলু সেদ্ধ দিয়ে তো আর খাইনি, কলা দিয়ে খেয়ে নিয়েছে মুড়ি। তাড়াহুড়ো করছি তো প্রচুর, আবার শরীরটা যদি ভালো থাকতো তাড়াতাড়ি করে আরো করা যেত। শরীর ভালো নেই আমার একদম, শরীরটা ভালো নেই বলে তার জন্য একটু দেরি হচ্ছে আর কি। তো যাই হোক, আমি সবজিটা বানিয়ে নিই, বেশি কিছু তো হবে না, শুধু এই ঝালটা, লাউ শাকের ঝাল হবে আর মাছের ঝাল হবে। মাছ ফ্রিজে আছে, এখনো ধোয়া হয়নি মাছগুলো। তো তো বন্ধুরা আমি রান্নাটা টপাটপ করে করে নিচ্ছি। হ্যাঁ, বেশি বক বক করবো না, দেরি হয়ে যাচ্ছে তো বেশি বক বক করবো না। তোমার দাদাভাই একা ঘরটা গোছাচ্ছে, আমি বলছি তুমি যে খেয়ে যাবে তার জন্য তো রান্নাটা করতে হবে আমাকে, তুমি গোছাও একা। থামসেটে যা তোলার ছিল আমি ধরে ধরে দিয়েছি, তুলে নিয়েছে। এবারে নিচের কাজগুলো তুমি করে নাও, আর আমি এদিকে রান্নাটা করে নিচ্ছি। 11টার সময় বেরোবে, 10:30 বেজে গেল, একটু দেরি হবে, আমি বলবো 12টার সময় করে বেরো।
তো চলো আমি আরে রান্নাটা বসিয়ে নিই। ভাতটা হচ্ছে, ভাতটা উত্তরে গেছে এদিকে, শুধু এখানে মশলাটা করবো আর রান্নাটা বসাবো। দেখতে পাচ্ছ তো কত তাড়াহুড়ো করছি আমি। তো শরীরটা ভালো ছিল না বলে মা জোগাড়গুলো উনুন করে দিয়ে গেছিলো, নাহলে এইগুলো ওই মাথা থেকে এই মাথায় জোগাড় করতে করতে না বড্ড দেরি হয়ে যায়। আর আজকে সব আমাদের দুর্গাপুজোর কেনাকাটি করতে যাচ্ছি গো, আমারই শুধু যাওয়া হয় না, আমাদের বড় পুজোর এখনো কিচ্ছু কেনা হয়নি। উনুনটা ধরিয়ে দিয়েছি, আর এখানে যে সবজি বানিয়ে ফেলেছি, লাউ শাকটা কেটেছি, আর এই যে শাকগুলো এখন আপাতত এটাই করি। এটা হেলিনি দিতে দিতে মশলাটা বেটে নেব, ওইটা হেলিনি দিতে দিতে, আর এখানে মশলা বাটবো, এখনো মশলা বাটা হয়নি। তো দেখো, তো চলো আমি চটপট করে রান্নাটা সেরে নিই, তারপরে দেখা হচ্ছে তোমার সাথে। দেখো আমার রান্না হয়ে গেছে, যে মাছের ঝাল হয়েছে এখানে, আর এখানে যে লাউ শাকের ঝাল হয়েছে, আর দুটো মুড়ো ভাজা রেখে দিয়েছি। জানি না সময় পাবে নাকি তোমাদের দাদাভাই খেতে, ওরও ঘর গোছানো হয়ে গেছে, এবার স্নানটা করবে, করে তারপরে খাওয়া দাওয়া করবে। তো এই দেখো এখন এগুলো গোছানো হয়নি, এগুলো গরুর ডাবায় দেবো। এখনো কত বাসন পড়ে আছে, এগুলো মাঝামাঝি করবো। তো চলো এখন রেখে দিচ্ছি, পরে কথা হবে, পরে দেখা হবে।
করতে যাবি? হ্যাঁ,
ঘরটা কপাট দে।
আজকে পড়ে
তোমাদের দাদাভাই গেল কলকাতায়, তারপরে গিয়ে কিছুক্ষণ রেস্ট নিলাম, তারপরে বিকালে এখন আসছি। দেখো এখানে আমাদের এখানে বাড়ির সামনে এসে শাড়ি দিতে আসছে, এই যে দেখতে পেয়েছো শাড়িগুলো চুমকি বসে না, এগুলো বসাবো। আসলে কি বলতো, আমি বসে থাকতে পারি না, যা 2 টাকা ইনকাম হয় আর কি, তো সংসারে 2 টাকা দিতে পারলেই অনেক, তাই না? ওই জন্য ভাবলাম যে বাড়িতে তো বসেই থাকবো, তো একটা শাড়ি করে নিই। তাই জন্য দেখো শাড়ি আনতে এসেছি, এখানে আমাদের পাশে অনেক সবাই করে, তো আমিও দুটো নিয়ে নিলাম। হ্যালো বন্ধুরা, এখন সন্ধ্যা 7টা বাজছে। তো সন্ধ্যা টন্ধ্যা দিয়ে বাবানকে মুড়ি খাইয়ে আর আমি দেখো বই পড়াতে বসবো। আর জানো তো বন্ধুরা, আমি দেখো শাড়ি নিয়েছি, এই যে পাথর বসানো, মানে এই শাড়িতে আঠা দিয়ে পাথর বসানো হয়, এরকম শাড়ি নিয়েছি। মনে হলো যে শাড়ি নিই, সংসারে 2 টাকা হলে অনেক হয়, মানে 2 টাকা যদি সংসারে দিতে পারি সেটাই অনেক। যাই হোক আমি শাড়ি নিয়েছি, তো এখন শাড়ি করবো না, বাবানকে বই পড়িয়ে তারপরে অল্প সময় পেলে শাড়ি করবো, আর রাত্রে ভিডিও এডিট করব। অনেক পরিশ্রম করতে হবে, অনেক পরিশ্রম করলেই সংসারে কিছু উন্নতি করা যায়। তো যাই হোক, আমি আমার দাদাভাই তো কলকাতা গেল, তো তারপরে দিয়ে এসে একটু কাজ টাজ সেরে তারপরে শাড়ি আনতে গেছি। আনতে যাইনি, শাড়িগুলো আমাকে এখানে দিতে আসছিল শাড়ি। তো চলো বাবানকে এখন বইটা পড়িয়ে দিই আমি, তারপরে তোমাদের সঙ্গে কিছুক্ষণ পর দেখা হচ্ছে, ঠিক আছে? চলো।
তো বন্ধুরা এই খাওয়া দাওয়া হলো আমাদের, এখন বাজছে 9টা। কাপ শাড়িটা একটু করছিলাম, তা বাবানকে বইটাই পড়িয়ে শাড়িটা একটু করছিলাম, করতে করতে বাবা আসলো, তারপরে একসঙ্গে খাওয়া দাওয়া হলো। তো খাওয়া দাওয়া সেরে এবার শুবো। তো বাবানকে ঘুম পাড়িয়ে দেবো, আর তো বাবা শোবে, আমি এখন শোবো না, আমি এটা 10টা পর্যন্ত এখন করবো কাজটা করে তারপরে শোবো। একটা কাজ থাকলে না মনে হয় যেন কখন করি কখন করি এরকম মনে হয়, তখন আর ঘুম ধরে না। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হয় পরের ভিডিও, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। গুড নাইট বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।